হ্যালো সবাই, কেমন আছেন? তো আমি হচ্ছে ছেলেদেরকে আর কি স্কুলে দিয়ে তো আমি একটু ডাক্তারের কাছে যাইতেছি। যদিও শরীরটা মোটামুটি ঠিক আছে, কিন্তু তারপর একটু দুর্বল আর কি, তো ভাবলাম যে একটু দেখায় আসি। তো আমি এই জন্য আর কি ভিডিওটা স্টার্ট করলাম যে জাপানের রাস্তায় কি সুন্দর, মানে এখন যে ওয়েদার, মানে কি সুন্দর ফুল আর কি ফুটে থাকে। তো মানে এইরকম আর কি এখন যে সিজন, এই সিজনে প্রচুর পরিমাণে ফুল ফুটে আর অনেক সুন্দর সুন্দর ফুল ফুটে, কালারিং কালারিং ফুল ফুটে। তো এই যে দেখেন এখানে কিন্তু পুরা রাস্তা জুড়ে এরকম ফুল, আর প্রত্যেকটা বাড়িতে না এত সুন্দর সুন্দর ফুল থাকে, মানে দেখলে মনে হয় যে তাকায় থাকি। এই যে দেখেন এই বাড়িটার মধ্যে মানে কত সুন্দর গাছ, মানে ছোট গাছ হইলেও না ওরা লাগাবে এই জন্য। ওয়াও, এখানে বেলি ফুল গাছ আছে, আমি তো কি পরিমাণ খুঁজতেছিলাম, আমার যে এত ভালো লাগে বেলি ফুল। বেলি ফুল আর হচ্ছে কি বলে গন্ধরাজ ফুল। তো গন্ধরাজ ফুল কিন্তু আমি হচ্ছে আমার আছে, এখনো ফুল ফোটে নাই। তো এইখানে এমন একটা মানে দেশ আর কি, সবাই সুন্দর গাছ লাগাবে, মানে ছোট গাছ হইলেও লাগাবে, একদম এমন না যে কেউ গাছ লাগাবে না। আর বাড়িতে তো থাকেই, প্লাস রাস্তার ধারেও এত সুন্দর সুন্দর গাছ থাকে যে মানে কি বলবো, হাঁটতে নিলে তখন মনটাই একদম ফ্রেশ থাকে। গাছ কিন্তু বেশি থাকলে মনও ফ্রেশ থাকে, তাই না? সব জায়গায় গাছ থাকে আশেপাশে, মানে ওরা জায়গা খালি পেলে গাছ লাগায় দেয় আর কি, এরকম। তো প্রত্যেকটা বাড়িতেই মানে গাছ থাকবে। যদিও এমন হয় যে কোনো বাড়িতে গাছ লাগানোর কোনো জায়গা নাই, তো ওরা দেখা গেছে ছোট ছোট গাছ লাগাবে, টবের মধ্যে লাগাবে, তারপরে হচ্ছে একটা দুটা মানে লাগাবে, তো লাগাবেই গাছ, মোট কথা থাকবে। এই যে দেখেন মানে কি ভালো লাগে না রাস্তার এরকম দুই পাশে যদি গাছ থাকে, দেখতেই কিন্তু ভালো লাগে, পরিবেশটাই অনেক সুন্দর লাগে, তাই না? আসলে কি বলেন তো, গাছ থাকলে না মানে ওয়েদারটাই অন্যরকম হয়, ওয়েদারটাই একদম চেঞ্জ হয়ে যায়। তো এখন বাংলাদেশে তো গাছ লাগানোরই জায়গা নাই, ঘর বাড়ি উঠাইয়া এই অবস্থা হয়ে গেছে, মানে গাছ যে লাগাবে সেই জায়গাই নাই। তো এখন ওই যে যে বলে যে গাছ লাগানোর অভিযান, এতটা গাছ লাগাবো, অত অত হাজার গাছ লাগাবো, অমুক করবো তেমুক করবো, সেগুলা বইলা আসলে কোনো লাভ নাই। কারণ আপনি যে গাছটা লাগাবেন কোথায় লাগাবেন, ঠিক না? গাছটা লাগানোর তো একটা জায়গার দরকার আছে। তো শুধু শুধু হচ্ছে ওই অভিযান করব করব বইলা বইলা কোনো লাভ নাই। পারলে গাছ লাগানোর জায়গা আগে তৈরি করেন, তারপরে হচ্ছে আপনারা অভিযান চালু করেন, ঠিক আছে?